মাঝে মাঝে নেটফ্লিক্সের সিরিজ নির্বাচনের থেকেও কঠিন হয়ে দাঁড়ায় যে কোনো প্রোগ্রামের মেনু নির্বাচন। এজন্য একটি সফল অনুষ্ঠানের পারফেক্ট মেনু নির্বাচনে যে কয়েকটি বিষয়ের উপর নজর দেওয়া প্রয়োজন তা হল অনুষ্ঠানের ধরন, সময় এবং সিজন। এইসব বিবেচনায় রেখে বিয়ে কিংবা রিসেপশনের মেনুতে ঐতিহ্যবাহী এবং সমৃদ্ধ খাবার রাখতে হবে। কাচ্চি বিরিয়ানি, মাটন অথবা বিফ রেজালা আর বর কনের টেবিলে আস্ত খাসির রোস্ট রাখতে পারেন। গায়ে হলুদ কিংবা এঙ্গেজমেন্ট টাইপের অনুষ্ঠানে মেনু হিসেবে হালকা ধাঁচের স্টার্টার যেমন চটপটি, ফুচকা, লুচি, চানা ডাল এবং হরেক রকমের পিঠার প্রাধান্য থাকতে পারে। তবে হলুদের মেইন কোর্সে মাটন হায়দ্রাবাদি, চিকেন বিরিয়ানি কিংবা তেহারি মূলত বেস্ট অপশন। কর্পোরেট ইভেন্টের জন্য স্টার্টার থেকে শুরু করে কন্টিনেন্টাল, থাই ও বাংলা খাবারের সংমিশ্রণে ডেজার্ট আইটেম সহ বুফের ব্যবস্থা করা যেতে পারে। কিন্তু জন্মদিনে অবশ্যই বাচ্চাদের পছন্দের ফিঙ্গার ফুড যেমন বিভিন্ন ধরনের চকলেট, কাপকেক, মাফিন ও কুকিজ রাখতে হবে। বড়দের জন্য মেইন কোর্স হিসেবে বিরিয়ানি আইটেম তো থাকবেই। এছাড়া paragon catering এর দক্ষ ফুড কনসালটেন্টদের কাছ থেকে আপনার প্রোগ্রামের সেরা মেনু নির্বাচনের বেস্ট সলিউশন পাবেন। paragon catering, paragon হসপিটালিটির একটি অঙ্গ প্রতিষ্ঠান।